বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও দোয়া করি সবাই যেন ভালো থাকেন। ছোট্ট একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পরশু তরশু গত 3 দিন ধরে কোনো ভ্লগ ভিডিও দিইনি, যোগাযোগও হচ্ছে না। যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, আজকে সোমবার। আমি সকালের নাস্তা নিয়ে বসেছি। এর আগে নামাজ কলমা পড়ে ঘর দুয়ার হালকা পাতলা গুছিয়েছি, কারণ একটু অসুস্থ তো। তো আজকে আমাদের নাস্তার আয়োজনে কি আছে দেখুন, সমস্ত হচ্ছে রুগীর পথ্য। দেখেই বুঝতে পারছেন আমার কীরকম অসুস্থতা। বেশ কয়েকদিন একটু ধোচা মানে কাজের একটু প্রেশার ছিল, তাছাড়া বাইরে আসা যাওয়া পড়ছে বেশি, জার্নি পড়ছে, তো আস্তে আস্তে ভেতরে ভেতরে খুবই অসুস্থ হয়ে পড়েছি। যাই হোক, ওষুধটা নামাজ পড়ে এসে ওষুধটা খাবার আগের খেয়ে নিয়েছি। এখন আমার নাস্তাও সারা হয়ে গিয়েছে, সবাই নাস্তা সেরেছে অনেক আগেই। তো এই যে আমার জন্য আমার হাজব্যান্ড পেঁপে এনেছিল সকাল সকাল একদম, আর একটা ডাব এনেছিল। সবই উপকারী ফল শরীরের জন্য। তো ডাবটার একটুখানি খেয়েছি। এই যে পাইপ, আমি এটা দিয়ে খাইনি, এই পাইপটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা তারপরে একটু পানি খেয়ে নিয়েছি, পরে খাবো। আর এখানে আছে রুটি আর দুটো ডিম সিদ্ধ আছে। ডিমও এখন খাবো না আমি, ইচ্ছে করছে না। চা অল্প একটু খেয়েছি, না খেয়ে থাকতে পারি না, চা খাওয়া একেবারেই নিষেধ, সেজন্য এইসব আয়োজন। ডাবের পানি একটু খেয়েছি, একটা রুটি খেয়েছি, আর পেঁপে এখনও খাওয়া হয়নি, ডিম এখন খাবোই না আমি, ইচ্ছে করছে না। আর ওষুধটা খেয়ে নিয়েছি, এখন খাবারের পরের ওষুধটা 15-20 মিনিট পরে খাবো। তো আপনাদের মাঝে আমি সকালের পরিস্থিতিটা আমার আজকের সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমার সুন্দর ভ্লগ ভিডিও দেওয়ার পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার সুস্থতার জন্য দোয়া করবেন। আপনারা সবাই খুব খুব ভালো থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।